আকর্ষণীয় আব্দুল করিম স্মৃতি ফুটবল টুর্নামেন্ট উদ্বোধন হয়ে গেল বিগত ষোলোই জানুয়ারি। তবে এই বছর এই খেলা নিয়ে কিছু সংখ্যক লোক সোশ্যাল মিডিয়ায় বিরূপ প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন এবং ইচ্ছাকৃতভাবে পুষ্পরাজ ইউথ অর্গানাইজেশনের বদনাম করার অপচেষ্টা চালিয়ে যাচ্ছেন। সোশ্যাল মিডিয়ায় যারা এই খেলা নিয়ে কথা বলছেন এবং বিভিন্ন লোক কথাগুলো শেয়ার করছেন, তাদের জবাব দিলেন ইনসাফ পরিষদ সামাজিক সংস্থার সম্পাদক জাকির হোসেন খান। আজ এক সাক্ষাৎকারে তিনি বলেন, সোশ্যাল মিডিয়ায় দুই দিন থেকে মরহুম আব্দুল করিম স্মৃতি ফুটবল নিয়ে যেসব আজে বাজে কথা শোনা যাচ্ছে তা সত্যিই দুঃখজনক। তিনি প্রথমে পুষ্পরাজ ইউথ অর্গানাইজেশনের এই উদ্যোগকে এলাকাবাসীর পক্ষ থেকে ধন্যবাদ জানান। তারপর সোশ্যাল মিডিয়ায় যারা আওয়াজ দিচ্ছেন তাদের উদ্দেশ্যে বলেন, দীর্ঘ বছর থেকে এই খেলা টিকিট দিয়ে করা হচ্ছে, কোনো বছর প্রশ্ন তো ওঠেনি। হ্যাঁ, এই মাঠে গিয়াস ফুটবল একাডেমি বিনা টিকিটে খেলা দেখিয়েছে, সেই একাডেমিকেও ধন্যবাদ জানান। তার কথায়, আমি আমার বাড়িতে নিমন্ত্রণ করে মাছ ভাত খাইয়েছি, তার মানে কি অন্য লোকও মাছ ভাত খাওয়াতে বাধ্য? মাংস দিয়ে খাওয়ালে হবে না? যারা এইসব মনোভাব নেয় তারা আসলে পরশ্রী কাতর হিংসুক। একটা উন্নত মানের খেলা আয়োজন করতে কত টাকা খরচ হয় তা উদ্যোক্তারাই ভালো জানে। এছাড়া আন্তর্জাতিক মানের এমনকি বিশ্বকাপ খেলা তো সরকারি সংস্থা আয়োজন করে, তবে কেন হাজার হাজার টাকা লাগে দেখতে? সরকার কেন ফ্রি করলো না? তখন তো কোনো প্রশ্ন কেউ করে না। সর্বোপরি ইচ্ছাকৃতভাবে টিলাবাজার গিয়াস ফুটবল একাডেমি এবং আব্দুল করিম স্মৃতি ফুটবল টুর্নামেন্ট কমিটির মধ্যে তুলনা করে ওরা এলাকায় একটা হিংসা প্রতিষ্ঠা করার চেষ্টা করছে এবং পুষ্পরাজ ইউথ অর্গানাইজেশনকে বদনাম করার অপপ্রয়াস চালাচ্ছে বলে জানান। আসুন শুনে নিই কি বলছেন ইনসাফ পরিষদের সম্পাদক সাহেব।
সবাইকে ইনসাফ পরিষদ সামাজিক সংস্থার পক্ষ থেকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জ্ঞাপন করছি। ষোলো জানুয়ারি ঐতিহ্যবাহী আব্দুল করিম স্মৃতি knockout football tournament Pushparaj Pushparaj youth organisation এর উদ্যোগে টিলাবাজার মাঠে শুরু হয়েছে। আমি ইনসাফ পরিষদের সম্পাদক হিসাবে এবং এলাকাবাসীর পক্ষ থেকে এই ইয়থ অর্গানাইজেশনকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জ্ঞাপন করছি। এত উন্নত মানের এবং বর্তমান যে সময়, ফ্রি একটা সময়, এই সময়ে মানুষকে বিনোদন দেওয়ার জন্যে তারা একটা ফুটবল খেলার আয়োজন করেছে। প্রতি বছরই এটা হয়ে থাকে, এবার একটু ব্যতিক্রমধর্মী হয়েছে। এবার এবার প্রাইজ মানির পরিবর্তে এখানে বাইক এবং অল্টো গাড়ি প্রাইজ হিসাবে রাখা হয়েছে। সব কিছুই ঠিকঠাক চলছে, কিন্তু খেলা শুরু হওয়ার, উদ্বোধন হওয়ার পর থেকেই আমরা লক্ষ্য রাখছি সোশ্যাল মিডিয়ায় কিছু লোক অতি অ্যাক্টিভ হয়ে এই খেলা সম্বন্ধে বিভিন্ন ধরনের বিরূপ মন্তব্য করে যাচ্ছেন। এটা অত্যন্ত দুঃখজনক।
কেউ কেউ বলছেন কেন এই খেলাটা টিকিট দিয়ে হবে, এখানে ক্রীড়ামন্ত্রী এসে উদ্বোধন করেছেন, উনি কেন পারলেন না এটা ফ্রি করাতে, এখানে বিধায়ক ছিলেন, উনি কেন পারলেন না এটা ফ্রি করাতে। তো আমি মনে করি এটা উদ্দেশ্য প্রণোদিতভাবে অদৃশ্য কোনো শক্তি তাদের পিছনে কাজ করে এটা করছেন। হয়তো অনেকেই এটা ভাবতে পারেন গিয়াস ফুটবল একাডেমি এখানে ফ্রিতে একটা খেলা করেছে, আমরা তাদেরকে ধন্যবাদ জানাই, ভালো খেলা করেছেন। এই গিয়াস ফুটবল একাডেমির সাথে পুষ্পরাজ ইয়ুথ অর্গানাইজেশনের খেলাকে তুলনা করে অনেকেই সোশ্যাল মিডিয়ায় কথা বলছেন, তাতে পরিষ্কার বোঝা যায় গিয়াস ফুটবল একাডেমির হয়ে তারা এই কথাগুলো বলছেন। তো আমার কাছে যতটুকু খবর, গিয়াস ফুটবল একাডেমির পক্ষ থেকে এইসব ব্যাপারকে সমর্থন করা হচ্ছে না, শুধুমাত্র বিভ্রান্ত ছড়ানোর জন্যে এবং পারস্পরিক সম্পর্কে একটা হিংস্র মনোভাব যাতে চলে আসে এই কারণেই কেউ কেউ হয়তো অদৃশ্য কোনো শক্তি, আমি বারবার বলছি, পিছনে অন্য কোনো কারণ থাকতে পারে বা রয়েছে, তারা এইসব করছেন। তো যারা এইসব করাচ্ছেন বা যারা এইসব করছেন তাদের উদ্দেশ্যে আমি বলবো, আমরা এলাকাবাসী সন্তুষ্ট। আজ পর্যন্ত আমি দেখিনি বা জানিনি যে টিকিট না পাওয়ায় বা টাকার অভাবে টিকিট করতে পারেনি এমন কোনো ব্যক্তি খেলা দেখা থেকে ফেরত গিয়েছে। উন্নত মানের খেলা এটা নিঃসন্দেহে বলতে পারি টিলাবাজার স্কুল মাঠে হচ্ছে। জাতীয় লেভেলে খেলাও বলা চলে, কারণ এখানে জাতীয় স্তরের প্লেয়াররা খেলা করছেন। আমরা যখন আইপিএল দেখি বা বিভিন্ন জাতীয় স্তরের খেলা দেখি, বিশ্বকাপও দেখি, সেখানে কিন্তু হাজার হাজার টাকা খরচ করে টিকিট কেটে খেলা দেখতে হয়। কই তখন তো কোনো প্রশ্ন ওঠে না। এইবার টিলাবাজারেও কোনোদিন প্রশ্ন ওঠেনি, এইবার কেন প্রশ্ন উঠল? তার মূল কারণ হচ্ছে কিছুটা হিংসুটে লোক এবং এলাকায় বিভ্রান্ত তৈরি করার জন্য পরস্ত্রী কাতরতা যাকে বলে, সেই উদ্দেশ্যেই এইসব কটু কথা চলছে। যদিও আমি তাদের যারা কথা বলছেন তাদের বিরুদ্ধে কোনো কথা বলছি না, আপনারা আপনাদের মত প্রকাশ করতেই পারেন নিঃসন্দেহে, কোনো অসুবিধে নেই। কিন্তু যেভাবে কিছু লোক এটাকে ব্যবহার করে শেয়ার করে পুষ্পরাজ ইয়ুথ অর্গানাইজেশনকে বা আব্দুল করিম স্মৃতি ফুটবল টুর্নামেন্টকে কালিমালিপ্ত করার চেষ্টা করছেন, অতি বাধ্য হয়ে আমি আপনাদের উদ্দেশ্যে এই কথাগুলো বলছি। কালিমালিপ্ত করা সম্ভব নয়, কারণ এটা একটা সার্বজনীন খেলা, এখানে কোনো ব্যক্তিগত বা ব্যক্তি স্বার্থ জড়িত নয়। টিকিট বিক্রি করে যদি খেলা করাতেই হয় তবুও এলাকাবাসী সন্তুষ্ট, কারণ একটা উন্নত মানের খেলা আয়োজন করতে কত টাকা খরচ হয়, কত পরিশ্রম করতে হয়, একমাত্র উদ্যোক্তারাই তা জানেন। আমি পুষ্পরাজ ইয়ুথ অর্গানাইজেশনের কোনো সদস্য নই এবং এই যে টুর্নামেন্ট কমিটিতে একসময় আমাকে রাখা হয়েছিল, বর্তমানে আমি কমিটিতেও নেই। তদুপরি আমি আমি চাইলে তাদের বিরুদ্ধে কথা বলতে পারতাম, আমি তাদের কিচ্ছু নই, কিন্তু আমি আলাদা একটা সমাজসেবী সংগঠনের সম্পাদক হিসাবে এলাকায়, যেহেতু আমার এলাকায় আমার মাঠে খেলা হচ্ছে, এই খেলাকে কেন্দ্র করে যারা আমার এলাকার যারা বিরূপ প্রতিক্রিয়ার সৃষ্টি করছেন তাদেরকে নিন্দা জানাচ্ছি এবং আমি ব্যক্তিগত এলাকাবাসী হিসাবে আমি তাদের পুষ্পরাজ ইয়ুথ অর্গানাইজেশনের পক্ষ নিয়ে নয়, আমি নিরপেক্ষ দৃষ্টিতে বলছি এটা এক অতি নিন্দনীয় এবং এর থেকে আপনারা বিরত থাকুন। যারা যারা শেয়ার করছেন, অনেক শিক্ষিত লোকও দেখছি এটাকে এইসব ব্যাপার নিয়ে শেয়ার করছেন, আপনাদেরকে বলবো আপনারা আসলেই অন্তর থেকে হিংসুটে, যার কারণে এইসব আজে বাজে কথাগুলো আপনারা শেয়ার করছেন। এ খারাপ পাবেন না, আমি এলাকাবাসী হিসাবে আমার খারাপ লেগেছে, দুঃখ লেগেছে। এত একটা ভালো খেলা তারা আমাদেরকে এত পরিশ্রমের মাধ্যমে উপহার দিচ্ছেন, আমরা বিনোদন পাচ্ছি, আমরা আনন্দ পাচ্ছি, আমাদের কচিকাঁচাদের নিয়ে খেলার মাঠে যাচ্ছি। তদুপরি আপনারা যে ব্যবহার জনসম্মুখে তুলে ধরার চেষ্টা করছেন তা আসলেই নিন্দনীয়। ধন্যবাদ সবাইকে।